আসসালামু আলাইকুম। আমরা ধারাবাহিকভাবে ইতিবাচক বিষয় নিয়ে কথা বলছিলাম। আজকে ইতিবাচক বিষয়ের দ্বিতীয় পর্বে আপনাদেরকে স্বাগতম। প্রতি বছর রমজান আসলেই সমস্ত লিল্লা বোর্ডিং এবং বিভিন্ন ধরনের যেই ইয়েতিমখানা মাদ্রাসাগুলি আছে, পাশাপাশি যত ধরনের সোশ্যাল অর্গানাইজেশন আছে, তারা সবাই ফান্ড কালেকশনে নেমে পড়ে, অর্থাৎ বিভিন্নভাবে যাকাত সংগ্রহ করে। কারণ রমজানে দানের সওয়াব অনেক বেশি এবং রমজানে আমরা প্রত্যেক ধর্মপ্রাণ মুসলমান চাই এই সওয়াবটা রমজানে হাসিল করার জন্য। দান করাটা অনেক মহৎ একটা কাজ। দান করার মাধ্যমে সম্পদ বৃদ্ধি হয়, দান করার মাধ্যমে সম্পদে বরকত লাভ হয় এবং বিপদ আপদ বালা মুসিবত দূর হয়। কিন্তু আমরা একটা শ্রেণীর মানুষ দান করার আগে আমরা যাচাই বাছাই করি না। আমরা যেই কাজটা করি, যাকে দেখছি বাহ্যিকভাবে খুব ভালো কাজ করতেছে, সেই প্রতিষ্ঠানে গিয়েই প্রচুর পরিমাণে ডোনেশন দিচ্ছি বা যাকাত দিচ্ছি। সো যেখানে আমরা যাকাত দিচ্ছি সেইখানে আমাদের এই যাকাত দেওয়ার আগে আমাদের একটু জানার চেষ্টা করা উচিত ওই প্রতিষ্ঠানের ফাউন্ডার কি কোনো মুসলিম নাকি কোনো অমুসলিম, তাদের আসল এজেন্ডা বা উদ্দেশ্য কি। যদি কোনো ফাউন্ডেশন বা কোনো চ্যারিটি অর্গানাইজেশনের মালিক ভিন্ন ধর্মের হয়, সে যত ভালো কাজই করুক সেখানে আসলে আপনার যাকাত দেওয়া উচিত না। কারণ আপনার দেয়া যাকাতটা সেখানে প্রপার ভাবে ডিস্ট্রিবিউট হবে কিনা বা সে ভিতরে এই ফান্ড দিয়ে অন্য কোনো উদ্দেশ্যে চরিতার্থ করবে কিনা, এটা কিন্তু আপনি জানেন না। সো আপনাকে এমন প্রতিষ্ঠানেই যাকাত দেওয়া উচিত যেই প্রতিষ্ঠানটা সম্পর্কে আপনি জানেন, অথবা আপনার আশেপাশে পরিচিত প্রতিষ্ঠান, আপনার বাড়ির পাশে কোনো এতিমখানা, মাদ্রাসা, ফাউন্ডেশন, বা আপনি যাকে জানেন যার ব্যাকগ্রাউন্ড হচ্ছে কোনো মুসলমান দিয়ে তৈরি হচ্ছে, তখন সেইটা ভালো কাজে ইউজ করবে। আপনি যদি সেটা না দেখে না জেনে আপনার ডোনেশনটা বাহ্যিকভাবে কাউকে দেখে ভালো মনে হলো আর দিয়ে দিলেন, কিন্তু পরে দেখা গেল যে সেখানে আসলে ভিন্ন একটা অমুসলিম গোষ্ঠী এটাকে পরিচালনা করে পিছন থেকে, তখন আপনার এই টাকায় কিন্তু আপনার আমার মুসলিম ধর্মের এগেনস্টেই তারা বিভিন্ন রকম পরিকল্পনা করতে পারে। সো আপনি যাকাত দিবেন, আপনার যাকাত আদায় করা আপনার জন্য যেরকম জরুরি, তেমনি যাকাত দেওয়ার আগে অবশ্যই কোন প্রতিষ্ঠানে যাকাত দিচ্ছেন সেই প্রতিষ্ঠানের ব্যাকগ্রাউন্ডে যারা আছে তারা কোন দেশ থেকে পরিচালনা করছে এবং তাদের রিলিজিয়ান কি, এটা জানবেন অবশ্যই। সো দেখা হচ্ছে আমাদের পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।